তো হ্যালো বন্ধুরা, welcome to R D blog and entertainment. তো বন্ধুরা, দুর্গাপুজোর ইনফরমেশান, আরও একটা ইনফরমেশান নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। এখন আমরা রয়েছি জাদবপুর অ্যাথলেটিক ক্লাবে। তো পিছনে গেট রয়েছে এবং তার পাশে পোস্টার রয়েছে, যেখানে অলরেডি বলা রয়েছে বত্রিশে বাহান্ন, যেটা পিছনে অ্যানাউন্সমেন্ট হচ্ছে এবং মানে টোটাল যে প্রোগ্রামটা হচ্ছে সেটা এর ভেতরে গেলেই জানতে পারবো। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভেতরে যাওয়া যাক। কিন্তু তার আগে যারা নতুন দেখছেন এই চ্যানেলে তাদের জানাই আমি রূপক, সাথে রয়েছে সৌভিক। তো আমরা চলে এসেছি যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের দু হাজার পঁচিশের শারদ সূচনা হতে। তো আপনারা চ্যানেলে নতুন হলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভেতরে যাই এবং দেখি কি কি আয়োজন হয়েছে, কি চলছে, ব্যানারে কি থাকে বা থিম কি প্রকাশ পায়, সেটা আমরা টোটালটাই কভার করব আমাদের লেন্সের মাধ্যমে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের সামনে রয়েছি। এখানে যে ব্যানার রয়েছে সেটা কিন্তু অ্যাকচুয়ালি দেওয়া রয়েছে যে এখানে ব্যানার উন্মোচন হতে চলেছে আজকে, যা হচ্ছে বত্রিশে বাহান্ন, মানে চোদ্দোশো বত্রিশে, অর্থাৎ বাহান্নতম বর্ষে কিন্তু jadavpur অ্যাথলেটিক ক্লাব পদার্পণ করেছে। তো এটা ব্যানার উন্মোচনের অনুষ্ঠান, মানে বর্ণাঢ্য অনুষ্ঠান চলছে এবং তারপরে ব্যানার উন্মোচন হবে। তো আমরা জানতে পারবো এবারে থিম কী রয়েছে। তো চলুন যাওয়া যাক এবং দেখা যাক এবারে কি থিম হতে চলেছে। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা যে যাদবপুর অ্যাথলেটিক ক্লাবে এসেছি, তার যেখানে পুজোটা হবে সেখানে ব্যানার উন্মোচনের আপাতত কিন্তু অনুষ্ঠান চলছে, তারই গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। গেটটা কিন্তু অসাধারণ সুন্দরভাবে সাজানো রয়েছে, ভেতরেও কিন্তু একটা অংশ রয়েছে যেটা কিন্তু খুবই ভালো লাগছে। ঢুকতেই দুপাশে যে সিঁদুর কৌটো ধরনের অংশগুলো হয় সেগুলো রাখা রয়েছে এবং ঢুকে সেখানেই রয়েছে পুজো, আমাদের পুজো, আমাদের দুর্গাপুজো সকলের উৎসব। এবং টোটাল জায়গাটা কিন্তু অসাধারণভাবে সাজানো রয়েছে এবং এখানে চলছে এই ক্লাবের মধ্যেই বর্ণাঢ্য অনুষ্ঠান, এখন সঙ্গীতানুষ্ঠান চলছে এবং সামনে অনেক দর্শক বসার জায়গা রয়েছে এবং টোটাল জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে। এবং আমার দেখে যা মনে হচ্ছে এই জায়গাটাই কিন্তু ব্যানারটা রয়েছে যেটা কিন্তু উন্মোচন হবে এবং আমরা জানতে পারবো এবারে কি থিম হতে চলেছে। তো বন্ধুরা, এই মুহূর্তে যাদবপুর অ্যাথলেটিক ক্লাবে যে ব্যানার উন্মোচন হবে তার মধ্যে কিন্তু
মধ্যে উপস্থিত হয়েছেন। ওনাকে আজকে আমাদের এখানে এই jadavpur athletic club পেয়ে আমরা যার পরনাই খুশি এবং আনন্দে আত্মহারা।
বিশিষ্ট অভিনেত্রী সায়নী ঘোষ কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য।
মঞ্চে এই মুহূর্তে গানের ব্যান্ড পুনশ্চ তাদের সঙ্গীত পরিবেশন করছে, কিন্তু আমাদের আজকে যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের বাহার গানের অনুষ্ঠান
এখানে টোটাল জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দরভাবে সাজানো হয়েছে, যেন এখনই অলরেডি পুজো শুরু হয়ে গেছে।
ঠিক আছে।
অবভিয়াসলি তাই এখনই কিন্তু পুজোটা শুরু, মানে পুজোর সূত্রপাত।
আচ্ছা, এই গানটাতে একটু রিভার্ব দেবে, ঠিক আছে?
এখানে দেখতে পাচ্ছেন এই জায়গাতেই কিন্তু রয়েছে ব্যানারটা, সামনে কিন্তু একটা বড় যে প্রদীপ, সেই রাখা প্রদীপ রাখা রয়েছে, যা যেখানটা কিন্তু সুন্দর করে সাজিয়ে রাখা রয়েছে।
আজকের অনুষ্ঠানটা হয়তো বিশাল আমরা বিস্তারিত করতে পারলাম না, তার জন্য আমি জানি না আমাদের দুঃখ প্রকাশ করা উচিত কিনা, তবে আমাদের আজকের অনুষ্ঠানের শেষ গান, এই গানটা আমরা অনুষ্ঠানটা
এখনও আরও অনেক বিশিষ্ট ব্যক্তি আসা বাকি আছে, সকলে আসলে কিন্তু এখানে সেই অনুষ্ঠান মানে যেটা চলছে পুনঃ যে গান চলছে সেই গান এবং আরও বিভিন্ন অনুষ্ঠান চলবে। যেমন এইদিকে কিছু বাচ্চারা কিন্তু সুন্দরভাবে সেজে দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছি, তাদেরও বেশ কিছু পারফরমেন্স এখানে আমরা দেখতে পাবো। তারপর কিন্তু আমরা জানতে পারবো যে এবারে এখানে কি থিম হতে চলেছে, সেটা আমাদের কাছে মানে সকলের কাছে উন্মোচন করা হবে। বন্ধুরা, এবার যাদবপুর অ্যাথলেটিক ক্লাবে হতে চলেছে ব্যানার উন্মোচন, যেটা আপনাদের কাছে তুলে ধরছি আমাদের লেন্সের মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন এখন সকলে মিলে কিন্তু যে প্রদীপটা আছে সেই প্রদীপটায় প্রদীপ জ্বালানো হলো এবং এর পরে পরে কিন্তু এখানে ব্যানার উন্মোচন হবে, যেটা কিন্তু লাল কাপড় দিয়ে এই মুহূর্তে ঢাকা রয়েছে, সেটা কিন্তু উন্মোচন করা হবে। তো বন্ধুরা, এবার কিন্তু ব্যানারটা উন্মোচন হচ্ছে এবং আমরা জানতে পারছি যে এবারে থিম কি। এবারে থিম কিন্তু বন্ধুরা একত্ব, the unity, Durga Puja festival দু হাজার পঁচিশ। তো বন্ধুরা, ব্যানার উন্মোচন হয়ে গেল। এবারে থিম হচ্ছে একত্ব, the unity, Durga Puja festival দু হাজার পঁচিশ। জাদবপুর অ্যাথলেটিক ক্লাবের এবারে দু হাজার পঁচিশের থিম কিন্তু পাবলিশ হয়ে গেল, যা হচ্ছে একত্ব, যেটা আপনাদের কাছে তুলে ধরলাম আমাদের ক্যামেরার মাধ্যমে। তো বন্ধুরা, এই মুহূর্তে যে থিম মানে ব্যানার উন্মোচন হলো বা থিম উন্মোচন হলো, তার সামনে কিন্তু এক সাংস্কৃতিক অনুষ্ঠান নৃত্যের মাধ্যমে কিন্তু এই অনুষ্ঠানটাকে সম্পন্ন করা হচ্ছে, যা কিন্তু খুবই ভালো লাগছে। পিছনে ব্যানারটা রয়েছে এবং তার সামনে ছোট ছোট বাচ্চা মেয়েরা কিন্তু নৃত্য মানে সঙ্গীত এবং নৃত্য অনুষ্ঠানের মাধ্যমে সেটাকে আরো সুন্দর করে তুলছে, যেটা কিন্তু সত্যি অভূতপূর্ব লাগছে। তার সঙ্গে কিন্তু পরপর পরপর এখানে বাজি প্রদর্শন হচ্ছে, সেটা কিন্তু আরো ভালো লাগছে।
সুতোর টানে আমরা জড়িয়ে আছি, একই বুননে আমরা বেঁধে আছি।
তো বন্ধুরা, আপনাদের কাছে তুলে ধরলাম যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের বাহান্নতম বর্ষের দু হাজার পঁচিশের দুর্গাপুজোর যে থিম সেটা হচ্ছে একত্ব।
এটাই আমাদের ইউনিটি, আমাদের একত্ব।
সামনেই রয়েছে ব্যানার, যেটা এই মুহূর্তে কিন্তু এখানে উন্মোচন করা হলো। এক সুন্দর সঙ্গীত অনুষ্ঠানের মাধ্যমে সকল অতিথিবর্গ একসঙ্গে কিন্তু এই ব্যানার উন্মোচন করলেন।
সুরেশ নৃত্যাঙ্গনের দ্বিতীয় উপস্থাপনা হেই লুঙ্গি আইলুরি।
অসাধারণ লাগলো সেই বর্ণাঢ্য অনুষ্ঠান, যেটা আপনাদের কাছে তুলে ধরলাম। তো এবারে থিম কিন্তু হলো একত্ব, যেটা আপনাদের কাছে তুলে ধরলাম আমাদের ক্যামেরা লেন্সের মাধ্যমে।
Jadavpur athletic ক্লাবের যে ব্যানার উন্মোচন, এবারে থিম কি সেটা আপনাদের কাছে তুলে ধরলাম আমাদের লেন্সের মাধ্যমে। এবারের থিম হচ্ছে একত্ব, the unity. তো দেখা যাক এবারে পুজোর কেমন হয়, বিগত বছরগুলোর মতন না তার থেকে আরো বেটার। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে, আপাতত এখানেই স্টপ করছি।